থেকে কমপক্ষে ছয় ইঞ্চি মূল যে গাছটা থাকবে এর ছয় ইঞ্চি পরিমাণ কোনো ডাল পাতা আমরা রাখবো না। এই যে আমরা একটা করলা গাছ লাগিয়েছি, এই জায়গায় কিন্তু আমরা গ্যাপের যত নীতিমালা রয়েছে এটা বাস্তবায়ন করতে চাই। আমাদের গ্যাপের ক্ষেত্রে প্রধান উদ্দেশ্য হচ্ছে নিরাপদ খাদ্য উৎপাদন এবং গুণগত মানসম্পন্ন। তো এই নিরাপদ খাদ্য এবং গুণগত মানসম্পন্ন ফসল উৎপাদন করব, একই সাথে এটার ফলনটাও বৃদ্ধি হবে। দেখেন এই করলা গাছের দিকে যদি আমরা দেখি, এখানে কিন্তু করলা গাছটা আছে আমাদের একটা। এই করলা গাছের নিচে অর্থাৎ প্রত্যেকটা গিট থেকে কিন্তু ডাল বের হয়েছে। এই ডাল বের হয়ে যাওয়ার কারণে এই করলার যে মূল গাছটা এইটা কিন্তু অতটা ধীরে ধীরে বাড়তে পারে নাই। এবং এই যে সাইডের যে ব্রাঞ্চটা রয়েছে এই ব্রাঞ্চটা কিন্তু মাটিতে পড়ে যাচ্ছে, যার কারণে এখানে কিন্তু রোগবালাই হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এবং এটা গাছের যে খাদ্য উৎপাদন করবে তা কিন্তু এই নিচের ডালগুলোকে শুধু বাড়িয়ে দেবে এবং সেক্ষেত্রে কিন্তু ফলনটা কম আসবে। এইটাকে যদি আমরা ধীরে ধীরে মাচায় তুলে দিতে পারি, তারপরে যদি ব্রাঞ্চিং যত বেশি হবে তত কিন্তু এটার ফলনের পরিমাণটা বেশি হবে। আরেকটা কারণ হচ্ছে যে যদি এই নিচের ডালগুলোকে আমরা পরিষ্কার করে দিই, তখন গাছ বুঝতে পারবে যে তার বিপদ হতে পারে, সমূহ সম্ভাবনা হতে পারে, তার নিজের ভিতরে কিন্তু এক ধরনের পরিবর্তন আসবে, সাইকোলজিক্যালি পরিবর্তন আসবে। পরবর্তীতে এখানে বিভিন্ন হরমোন নিশ্চিত হবে এবং সে কিন্তু আরও ব্রাঞ্চ তৈরি করার জন্য উদ্বুদ্ধ হয়ে যাবে এবং ওপরের জায়গাটাতে কিন্তু বেশি ব্রাঞ্চিং হবে এবং সেক্ষেত্রে দেখা যাবে যে তার ফলনের পরিমাণটা বেশি আসবে। তো যে সকল ফসল শুধু করলা না, করলা, লাউ যারা আমরা মাচায় তুলে দেব, মাথায় রাখতে হবে এই মাটি থেকে কমপক্ষে ছয় ইঞ্চি মূল যে গাছটা থাকবে এর ছয় ইঞ্চি পরিমাণ কোনো ডাল পাতা আমরা রাখবো না। এরপরে থেকে মাচা শুরু হবে, সেখান থেকে আমরা সকল ডালপালা উঠিয়ে দেব। এবং মাথায় রাখবেন যে ডালগুলো এই যে এইরকমভাবে মাচায় থাকবে সেই ডালগুলো কিন্তু ফলনের জন্য উপযুক্ত। আর যে ডালটা মাচা থেকে এরকম ঝুলে থাকবে বা নিচে পড়ে থাকবে তারা শুধু খাবে, গাছকে দুর্বল করবে, কিন্তু কোনোভাবেই ফলন দেবে না। তো আসুন আমরা এই ডালপালা কাটবো। ফল আসার আগে যে ব্যবস্থাপনা করা হয় এটাকে বলা হয় প্রুনিং। প্রুনিং করার উদ্দেশ্য হচ্ছে গাছকে আমরা সঠিকভাবে শেপ সাইজ দিব, তারপরে এটাকে ফুল ফল ধারণে উদ্বুদ্ধ করব। তো এটা করার ক্ষেত্রে আমরা ধারালো সেকেচার ব্যবহার করতে পারি অথবা চাকু ব্যবহার করতে পারি, কিন্তু কোনোভাবেই আমরা ডালটাকে টান দিয়ে ছিঁড়তে পারবো না। যদি আমরা ডালটাকে টান দিয়ে ছিঁড়ি তাহলে মূল যে ডালটা রয়েছে এটা কিন্তু ফেটে যেতে পারে এবং আঘাতপ্রাপ্ত হতে পারে। এতে করে গাছের ক্ষতি হতে পারে। আমরা জানি যেখানে আঘাত হবে সেখানেই বিভিন্ন ছত্রাক, ভাইরাস, পোকামাকড় আক্রমণ করতে পারে। তো এই জন্যে আমরা ধারালো চাকু অথবা সেকেচার নেব। আগে আমরা সুন্দর করে দেখব, যেমন এটা আছে এই গোড়া থেকে ঠিক একদম গোড়া ঘেঁষে আমরা কাটবো না, গোড়া থেকে অর্থাৎ এই যে ডালটা বের হয়েছে এখান থেকে আমরা দুই সেন্টিমিটার অর্থাৎ একটু জায়গা রাখবো, রাখার পরে কিন্তু আমরা এটাকে কেটে দেব। দেখেন আমরা এটা কাটলাম এবং এই জায়গাটায় দেখেন আমরা কিন্তু একটু জায়গা রেখেছি। যদি গাছের গাছ ঘেঁষে আমরা কাটি তাহলে কিন্তু মূল যে গাছটা রয়েছে এটাতে কিন্তু পরবর্তীতে ছত্রাকের আক্রমণ হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। এই জন্য আমরা কিছু জায়গা রেখে এটাকে আমরা কেটে ফেলবো। এরপরে আমরা কি করব, এভাবে সব পরিষ্কার করে মূল যে ডালটা রয়েছে এইটাকে আমরা ধীরে ধীরে নেটের নেট বা অর্থাৎ মাচার যে জালটা রয়েছে তার সাথে আমরা কিন্তু লাগিয়ে দেব।